হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel LAFIZA TOPS CORNER. আজকে চলে আসছি নতুন নতুন আপডেট জানানোর জন্য। দেখেন এই যে হিউজ পরিমাণ, হ্যাঁ, যারা হোলসেল নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের location টা হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা দেখেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসছে। প্রোডাক্ট কিন্তু আরও অনেক আছে, টু পিস পেয়ে যাবেন, ওয়ান পিস পেয়ে যাবেন, ঠিক আছে, কোট সেট আছে, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে চলে আসবেন। আর শর্ট টপসও পাবেন, খুব সুন্দর সুন্দর সেমি লংয়ের অনেক আইটেম চলে আসছে। দেখেন এই যে এই ডিজাইনটা দিয়ে দেখাবো, ঠিক আছে, এটা হচ্ছে একদম ডিফারেন্ট কালেকশন থাকবে, খুব সুন্দর উপর একটা পার্ট আছে কোটির মতো, ঠিক আছে। আর এগুলো আপনার প্রাইস কিন্তু সিক্রেট থাকবে। যারা হোলসেল নেবেন বিশেষ করে প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, আর আমি ভিডিও শেষে আমাদের location টা দিয়ে দিব। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সেমি লং থাকবে, টু পার্টের মধ্যে। এটা খুব সুন্দর গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, দেখেন এগুলো সেলাই ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর, জরি জর্জেটের মধ্যে খুব সুন্দর। তো এটা কালারগুলো দেখাই দিচ্ছি, অনেকগুলো কালার পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর। আর যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে WhatsApp imo নাম্বারে ছবি পাঠিয়ে আপনার প্রাইসটা জিজ্ঞেস করে নেবেন। প্রাইস ভিডিওতে বলা হবে না, সম্পূর্ণ সিক্রেট প্রাইস থাকবে, যেহেতু এগুলো রোজার ঈদের কালেকশন। দেখেন এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, এগুলো আপনার কোটির মধ্যে থাকবে, খুব সুন্দর করে গ্লাস ওয়ার্কের কাজ করা, পুরো গলাটা কাজ করা থাকবে, আর হাতার ডিজাইনটা খুব সুন্দর থাকবে, ঠিক আছে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ। এক এক করে কালার দেখাই দিচ্ছি। আর এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে পিএচ কালার মধ্যে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর থাকবে। আরও অনেকগুলো কালার আছে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই মানে যত তাড়াতাড়ি সম্ভব অবশ্যই যোগাযোগ করবেন, বা আপনারা শপে আসবেন। শপে এসে অনেক ডিজাইন আছে, হ্যাঁ, প্রায় অনেক ডিজাইন আছে, আপনারা দেখেও শেষ করতে পারবেন না। দেখেন এই যে ইউজ পরিমাণ ডিজাইন, আমি আবারও দেখাই দিই, এগুলো সব western semi long short tops, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, গাউন, টপস। স্ক্রিনশট দিবেন মাস্ট বি। ডিজাইন কিন্তু আরও অনেক আছে, অবশ্যই আপনার ওই ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওর ডিসক্রিপশনে আমি পেজের লিঙ্ক দিয়ে দিব, সেই পেজটাও আপনারা ভিজিট করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। এগুলো হচ্ছে সেমি লং ওয়েস্টার্ন টপস। এটা হচ্ছে এই ডিজাইনটা last one colour, olive colour. তো আমি location টা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, LAFIZA TOPS CORNER. এই নাম্বারটাই WhatsApp imo। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন।